Hello guys, good morning, welcome back in Jolsanchi.
কাল রাতে এত ঝড় বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আমি তো ভেবেছিলাম সিরিয়াসলি উঠবে না, তবু ঘুমটা ওই সময় ভেঙে গেছে। আমি বললাম রুম্পা যাবি? প্রথমে বললো না আমি ঘুমাবো, তারপর আমি জাস্ট একটু চেক করছি ফোনটা, বললো যাবো, চল 6টা বাজে তবু চল।
একটা আবার বৃষ্টি হয়েছে মনে হয় বল, নালে এত ভিজে তো থাকবে না।
হতে পারে।
বাড়ি মায়ের আজকে তাড়াতাড়ি ঝাড় দেওয়া হয়ে গেছে। এত পাতা পড়েছিল বাবারে।
আজকে তোর পরীক্ষা নেই?
আজকেই শেষ।
সত্যিকারের?
মা উপরে চলে গেছে। আর আজকে আমাকে কিরকম বিধ্বস্ত দেখাচ্ছে। দাঁড়াও দাঁড়াও, একটু ফ্রেশ হয়ে নি, ওই একটা টিপ পরে নিতে হবে, মুখটার অবস্থা খুব খারাপ। একবার উপর থেকে গিয়ে দেখে আসি। উরি বাবা, ঝড়ে কত আম পড়েছে, সব ফেটে গেছে। এখন কি ঝাড় দেওয়া হবে? লেবুটা কি দেখেছো?
হ্যাঁ দেখতে পেয়েছি।
আর ছোটটা?
ছোটটাও দেখেছি।
হ্যাঁ ছোটটাও আছে।
ছোটটা যেন কোথায় দেখেছি ভুলে গেছি। ওই তো ওই তো ওই তো।
ওই তো ওই দিকে। গাছগুলোর কি দশা।
টিফিন করা তো হয়ে গেছে, এবার না একটু
আর আজকে টিফিনের ক্লিপিংস নিতে ভুলে গেছি।
যাই হোক, আজকে না আমি একটা অন্যরকম প্রমোশন করব, সো একটু হলেও নার্ভাস আছি, চলো দেখি কতটা কি করতে পারি।
একদমই তাই।
আর এটা কোনো না বিউটি প্রোডাক্ট না, তোমরা তো দেখতেই পাবে। চল।
আর বলছি দাঁড়া, ওইখানটা একটু ঝুলটা ঝেড়ে দিই।
আর ঘড়িতে 11টার মতো বাজে, ওইখানটা হঠাৎ করে অত ঝুল হয়ে গেছে,
হ্যাঁ কি অবস্থা দেখেছিস মানে।
আমার চোখে পড়েনি অতটা।
হ্যাঁ
ঝেড়ে নে ওইটুখানি, ঝেড়ে দেখে ঘড়ি, হ্যাঁ ঘড়ির ওপরে একটুখানি দে, হ্যাঁ ওইখানটা বেরোচ্ছে না ঝুলটা, হ্যাঁ বেরোচ্ছে,
কি অবস্থা হঠাৎ।
সাবধানে ঘড়ি আমায় দে, না হলে বেরোচ্ছে না, এই আমায় দে,
না না
ওইখানে লেগে আছে,
আমি বলি, একটা কাঁচের বোতল তো আমি ভেঙেছিলাম, আজকে ঝাঁট দিতে গিয়ে দিদি দড়াম করে ফেললো।
কিন্তু ভাঙেনি, দুটোই জীবন্ত আছে।
আরে
এটাই হচ্ছে লাক, আমার হাত থেকে পড়লো কিন্তু ভাঙেনি। আগের বারে তুই এটা ঠুকে দিয়েছিলিস আসলে।
ও বাবা
আমায় দে, আমার ওখানটা রেখে দিক, পছন্দ হচ্ছে না, ওখানে ঝুল লেগে।
হয়ে গেছে।
চলো প্রমোশন ভিডিওটা শুট করে নিই। এই লাগা।
দেখি আমি কুর্তিটা পরে আছি। এখানে এখন শ্যুট চলছে। আমার আজকে কিচ্ছু নেই সত্যি কথা বলতে, এই যে আমি আজকে হাউস কোটেই একটুখানি কুর্তি পরেছিলাম, বাস ওইটুকু।
আর আজকে এমনই জিনিসটা হয়েছে, আমি দিদিকে বললাম যে তুই একটু হাউস কোট পরে থাক না, তবে জিনিসটা মজাদার মনে হচ্ছে না।
ঠিক আছে তুমি শ্যুটটা করে নাও। আর তোমরা না অনেকেই বলছো যে ভিডিও দিতে আমাদের লেট হয়ে যায়, ইন্টারেস্ট চলে যায়।
আজকে কিন্তু ঠিকঠাক টাইমে আপলোড দেব।
থাম্বনেল হয়নি, তুই যে এত হাত পা নেড়ে দিলি, থাম্বনেল হয়নি। আর আমরা জানিও না এই ভিডিওটা কখন হবে, তারপরেই তো থাম্বনেলে হাত দিতে পারবো, তাই না?
টাটা দিদি, আমি চলে গেলাম। হ্যাঁ
শুধু শুধু কলেজের জন্য রেডি হয়েছে, আজকে তো নয় নাকি, খুব তাড়াতাড়ি যেতে হবে।
না না
যাই হোক, এইরকম ভিডিও শুট না আমরা মনে হয় প্রথমবার করেছি, আর খুব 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 মজা করেছি। তার মধ্যে আমার একটা কি পার্সেল আসছে, কোনো ব্র্যান্ড রিলেটেডই হবে, বাট এক্সাইটেড যে আসছে তারা কি বললো তো বড় আছে, তুই চেঞ্জ করে নে।
আইডিয়া নেই হবে কি ভিতরে কি আছে। হ্যাঁ
মানে ভাবো জয়শ্রী আমাদের কতটা জায়গা জুড়ে আছে। ফোনটা না ইদানিং ঠিকঠাক লাগাতেও পারছি না, এই ঠিক আছে। মানে সকাল সকাল এই শ্যুটটার জন্য আমাদের কিছু টাকার প্রয়োজন। এবার এটিএমে ধরো পূজালি যেতে হবে, প্রথম কথা অনেকটা টাইম ল্যাপস। আর যবে থেকে জিপে হয়েছে না, আমি মোটামুটি এটিএম এর কথা ছেড়েই দাও। আর ওখানে গেলে 1000 তুলতে হয়, নয় 10,000 তুলতে হয়। তখনই আমাদের ফট করে মনে পড়লো যে ওই বলছে যে বন্ধ তো আছে। সো এই যে আমাদের কাছে টাকাটা আমরা শ্যুটের জন্য আজ ব্যবহার করলাম না, আমি জানিও না এটা কত টাকা আছে, মোটামুটি 6-7 হাজার তো আছে।
হ্যাঁ আছে।
এই টাকাটা পুরো জয়শ্রীর টাকা। একবার রুম্পা গেছে, এক কথাই বের করে দিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ আমি এই জামা পরেই চলে যাই না।
এই তুই যা গিয়ে ফেরত দিয়ে আয়। আমাদের, হ্যাঁ আমাদের লাগবে না, বাট এইগুলো কে করে বলো তো? অনেক সময় বলো না যে জয়শ্রীর জন্মদিন তোমাদের পাবলিসিটি বা জয়শ্রীকে নিয়ে ভিউজ কামানো, কি বলবো এরপরে কথা হয়। এনে ধর। যাই হোক, ইমোশনাল হয়ে যাচ্ছে। আমি জানি জয়শ্রী তুই এই ভিডিওটা দেখছিস, এত ভালো ভালো কথা বলছি, বাট 7 দিন অন্নপূর্ণা পুজোয় রুম্পা তো নিজের বাড়িতে টাইম দেয়নি, তুইও কিন্তু আমাদের দিসনি। সো আজ থেকে দ্বিগুণ টাইম। আমি না অন্য প্রমোশনের কথা ভাবছিলাম, কিন্তু না, আমরা যে ওই পার্পেলের সাথে যেটা কোলাবে আছি আর কি, ওই রিলেটেডই পার্সেল। মানে একটা প্রমোশন শেষ হলো, আমরা ভেবেছিলাম আজকে হয়তো কোনো প্রমোশন করতে হবে না, বাট না, বিকেলে চাপ আছে। আবার টুইস্ট, এটা পার্পেলের পার্সেল নয়, অন্য রিলেটেড বোধ হয়। দেখি, আবার জানি না রুম্পা কিছু অর্ডার দিয়েছে কিনা। চলো, আমাদের এক jolsanchi আমাদের জন্য একটা গিফট পাঠিয়েছে, ওপেন করি, এক্সাইটেড।
কি আছে ভিতরে? চলো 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 চলো।
খোল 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 খোল, হচ্ছে না, ছিঁড়ে ফেল। এটা কি আছে?
এই হচ্ছে। উরি বাবা রে, গিফট পাঠিয়েছে,
উরি বাবা রে,
দারুণ হয়েছে।
ওইটা
আর এটা তো thank you card. এবার চলো তোমাদের আসল জিনিসটা দেখাই। এখানটা ভালো করে মুছে দিই,
ওয়াও,
একদম কোয়ালিটিটা একবার দেখ।
সিরিয়াস, আমি এরকম বোতল প্রথমবার দেখলাম জানিস তো।
না, আমি প্রথমবার নয় অ্যাকচুয়াল দেখেছি, বাট স্টিল কিরকম মেটেরিয়াল কোয়ালিটি আমি পরে বলছি, এর আগে স্পেশালিটিটা দেখাই।
ই বাবা রে,
সো এখন আপাতত জলের টেম্পারেচার হচ্ছে 28 ডিগ্রি সেন্টিগ্রেড।
বাহ কি সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে।
এটা হচ্ছে একটা স্মার্ট জলের বোতল, যেটা উইথ এলইডি টেম্পারেচার ডিসপ্লে। মানে সিরিয়াসলি বলছি, এরকম আমি প্রথম পেয়েছি। এটা না আমরা সেই আগের বছর ইউটিউব ইভেন্টে গিয়েছিলাম, এরম ধরনের একটা জিনিস মানে উইনিং অ্যাওয়ার্ড ছিল আর কি, যারা মোটামুটি ওই যে খেলাটা ছিল আর কি, তাতে জিততে পারবে তাদের দিয়েছিল। আমার ভীষণ ইচ্ছে ছিল যে এরকম আমার কাছেও একটা থাকবে। যাই হোক এসে গেল। আমার তো শুধু মনে হচ্ছে হাত দিয়ে টেম্পারেচার দেখি। বাট যাই হোক, দেখো যদি ইউটিউব ইভেন্ট থেকে আমরা পেতাম কি হতো, একটা সিম্পল জিনিস যে ওদের একটা লোগো টোগো দেওয়া হতো আর কি, বাট এটাকে আমরা কাস্টমাইজ করাতে পেরেছি, এখানে jolsanchi লেখা।
হ্যাঁ হ্যাঁ,
এটা না মেটেরিয়াল নিয়ে তো কথাই হবে না, প্রচন্ড ভালো। অনেকটা জল দেয়া তো, আমি আবার বিছানায় বসে যাই হোক দেখাচ্ছি। আয় এখানে আয়, এগিয়ে আয়, জল পড়ছে। এই যে এই জায়গাটা না একটা লিডও দেয়া আছে।
ছাঁকুনি
হ্যাঁ, এইটা আবার কি সুবিধে হবে, ধরো এমনি তো ভালোই, আবার যদি কোনো ফ্লেভার ইউজ করা যেতে পারে, তাই না?
ভিতরে, একদমই তাই।
এটা আমাদের কে পাঠালো? এটা আমাদের পাঠিয়েছে ডিসেন্ট গিফটের তরফ থেকে। এবার দেখো, ওরা না শুধু এরকম বোতল যে কাস্টমাইজ করে তা না, ওরা বিভিন্ন টি শার্ট কাস্টমাইজ করে থাকে। আর এগুলোর মোটামুটি যা মার্কেট প্রাইস, I think তার থেকে তো ভীষণ কমে ওরা দেয়।
আর কাউকে মানে ইউনিক কিছু গিফট করতে চাইলে এগুলো কিন্তু, হ্যাঁ
হ্যাঁ, বিশেষত এগুলো তো ধরো বার্থডে গিফট বা যে কোনো গিফট হিসেবে খুব ভালো যাবে। ধরো এটা তোমরা কিভাবে কাস্টমাইজ করবে নিজের মনের মতো হতে পারে, বা ওদের থেকে আইডিয়াগুলোও নিতে পারো।
ও মা, দেখো কি সুন্দর জিনিসটা। এই দেখো, এরকম টাচ করলে টেম্পারেচার দেখাবে
দে তোমার জলটা এখন কত
কতটা ঠান্ডা আছে। ওদের মোটামুটি ইনস্টা আইডি অর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ডিসেন্ট গিফট, আমি এখানে দিয়ে দিচ্ছি। আর তোমরা গুগলেও না ডিসেন্ট গিফট সার্চ করে দেখতে পারো।
পেয়ে যাবে এরকম জিনিস,
এরকম ইউনিকনেস তো থাকা দরকার বাড়িতে একটা করে, তাই না?
একটা করে থাকা দরকার কিন্তু। হ্যাঁ,
আর
এটা কি কিউট, কি কিউট, কি কিউট।
মানে আমার আশঙ্কাটাই ঠিক হলো আর কি। ওই যে বলছিলাম না বিকেলের দিকেও একটা প্রমোশনের ভিডিও শ্যুট করতে হতে পারে। অ্যাকচুয়ালি আমরা কি করি বলো তো, যেদিন প্রমোশনে শ্যুট করি না একটা করারই চেষ্টা করি, কারণ এনার্জি হয় না। তারপর ধরো আমাদের তো অন্যান্য শর্টসেরও একটু চাপ থাকে, বাট ওই যে বলি কাজ তো করতেই হবে। আর সত্যি কথা বলতে বিকেলের দিকে টিউশন নেই, সকালে ঝিলিক পড়ে চলে গেছে, সো ওটাই কোনো অসুবিধা নেই। এবার আমি একটা আসল কথায় আসি। ওই যে আমরা অমৃতাকে যেমন খুশি সাজতে তারামা সাজিয়েছিলাম না, সেই নিয়ে আমি একটা কমেন্ট দেখলাম যে ঠাকুরের নামে ওর মুখে ওরকম রং দেওয়া স্কিনের পক্ষে ভালো নয়, এটসেট্রা এটসেট্রা। এবার সত্যি কথা বলি, এটা পুরোপুরি ওর মায়ের ডিসিশান। দেখো অমৃতা আমাদের কোনো রিলেশানে কেউ হয় না যে আমি ওর ওপর বলবো ও রাজি হয়ে যাবে। ওটা ওর মা কোথাও একটা দেখেছিল যে এরকম এরকম সেজেছে, মা এনেছিল ফোনটা আর কি, যে এরকম সাজিয়ে দেবে একটু। আমি তখনও বলেছিলাম যে ফ্যাব্রিক কালার কাকিমা স্কিনে দেবে যদি কিছু হয়। এবার দেখো ওটা ওর মা, সেই তো ভালো বুঝবে তাই না? সে বললো ঠিক আছে, না কিছু হবে না, আমি সমস্ত জিনিসপত্র সাথে নিয়ে যাব, ওর হয়ে গেলেই মুখটা পরিষ্কার করে দেবো ইত্যাদি ইত্যাদি। তাই এখানে আমাদের কোনো রকমই মানে পাবলিসিটি বলো সাজিয়ে দিয়েছি।
জাস্ট দিদি শুধু সাজিয়ে দিয়েছে।
আর তাছাড়া আরেকটা কথা শেয়ার করে নিই, ঘটনা বলে ফেলছি।
মানে
ও না ফার্স্ট হয়েছে ওখানে, বাট দেখো ও যে প্রাইজ পেয়েছে বলো, সেটা কি ও আমাদের সাথে শেয়ার করবে বা আমরা কেনই বা নিতে চাইবো? আমাদের কাছে শুধু আনন্দটাই আছে। চেয়েছিল, সো আমি ওটা করে দিয়েছি। ওদের বাড়ির সবাই ভীষণ খুশি। সকালে এসেছিলো, আর সকালে না কাল সকালে আমি মিস করে গেছি। বলছিল যে ভালো লাগলো। আর সিরিয়াসলি আমরাও না স্টেজের নিচ থেকে দেখছিলাম, সুন্দর ছবিতে না পুরো আর কি তারামাই লাগছে। এখন জানোই তো শরীর খারাপের জন্য মুখে তেমন কিছু ভালো লাগছে না। এবার দুপুরের ভাতটার ওপর না বেশি ব্রিটিশ না এসেছে আর কি। আমি বলছিলাম যে আজ দুপুরে আমি ভাত খাবো না, আমার জন্য কিছু একটা বানিয়ে দাও। সো মা বললো চিড়ের পোলাও বানিয়ে দেবে। কদিন যাবৎ আমার মনেও হচ্ছিলো খেতে হবে। তার সাথে দেখি রুম্পাও বলছে ভাত খাবো না, ওই চিড়ের পোলাও খেয়ে নেবো। সো আজ বাড়িতে আর ভাত হয়নি, আমরা সবাই মিলে চিড়ের পোলাও খাবো, মা ওটা বানাচ্ছে।
এই হচ্ছে আজকের আমাদের ভাতের বদলে চিড়ের পোলাও। দেখতে কিন্তু হেভি হয়েছে, খেতে কেমন হবে জানি না। আজকে অনেক দিন পর সবাই খেলতে বসেছি, সবার কার্ড দেখা হয়ে গেছে, আমার হয়নি। আর এখানে আছে একটু ঝুরি ভাজা মুড়ি।
বলেছিলাম না রাতের দিকে একটা শ্যুট আছে, সো সেটার জন্যই আমরা রেডি হব। ভালো লাগছে না চেঞ্জ করতে, কিছু করতে, মনে হচ্ছে একটু।
আর আমি একটা কথা বলতে চাই, আমরা যবে যবে স্ক্রিপ্ট লিখেছি তবে তবে বাজে জিনিস করেছি, তাই আমরা স্ক্রিপ্ট লেখা বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ, আজকে নন স্ক্রিপ্টেড ভিডিও, চলো দেখি কতটা করতে পারি।
হ্যাঁ, কারণ যবে যবে ওর পিছনে এত টাইম দিয়েছি, দেখলাম সেগুলো হাফ জিনিস বলতেই পারিনি।
না, তবু স্ক্রিপ্টেড না হলেও আমাদের নিজেদের মধ্যে যা আলোচনা হয় তার থেকে স্ক্রিপ্ট মানে তাড়াতাড়ি হয়।
হ্যাঁ
যাই হোক করে নিই, 8টার মতো বাজে।
চলো,
চ চ চ। এই হচ্ছে আজকে আমাদের প্রোডাক্ট। আর মজার কথা বল, একবার একবার ছেড়ে দুবার এসে গেছে।
আমরা দুটো পেয়েছি। চলো খুলে দেখবো এতে কি সাবধানে।
সাবধানে। আরে দের বাবা, তোর হাতে লেগে যাবে।
ও তাই বল, আমি ভাবলাম মেয়েদের কিছু হয়ে যাবে। এই যে গুড ভাইবস এর লোগো দেয়া,
কি উঠ না দেখি একবার। বাহ, কালারটা সত্যিই বিটের ডার্ক শেড না?
অনেকটা দিয়েছে। হ্যাঁ, পুরো মনে হচ্ছে বিটের রসটাকে দিয়েই করা,
হ্যাঁ তৈরি। তুই কি আবার ব্লাস্ট লাগিয়েছিস নাকি?
কিচ্ছু লাগাইনি।
ও আচ্ছা, এই জামাটা পরলে ওর একটা গ্লো আছে।
আর তাছাড়া আমার এটা ন্যাচারাল, দেখবি এই দেখ, দাঁড়া,
ও বাবা রে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, স্যুট স্যুট।
এই দেখ লাল হয়ে যায় না?
হ্যাঁ লাল হয়ে যায় তো,
হ্যাঁ, আমায় কালোর উপরেও কি ব্লাশ হতে পারে না নাকি?
হয় হয় হয়। এবার স্যুট হোক, চল।
হ্যাঁ চলো।
আমারও হবে, দেখি কই।
না তোর হবে না, আমারই হয়, তোর হবে না, দেখ আমার হবেই।
কেন আমার লাল হয়েছে? হ্যাঁ আমার নাকি হবে না, ঠিক করে দেখ এইটা আর এইটা, তোরটা তো বেশিই হবে।
দেখ চল, আমারটা বেশি হয়, একটু টিপে নাও, টিপে নিলেই লাল হয়ে যাবে।
হ্যাঁ লাল হয়ে যাচ্ছে। আর সব থেকে বড় কথা লাল যেমন তেমন আমার লাগছে। তা
বন্ধু তাকাও এদিকে।
জয়শ্রী, চানা রিক্রিয়েট হচ্ছে, সেই মনে আছে মিলিয়নে ভিউজ রিক্রিয়েট।
হ্যাঁ, ওখানে আমাদের সমস্ত শ্যুট কমপ্লিট। এই যে এইদিকে সব অবস্থা খারাপ, খাবার দাবারও সব সব তুলতে হবে, সব তুলে আসল রূপে ফিরতে পারবো।
মেকআপ তুলতে হবে এখন বসে বসে। তবে মেকআপ নয়, এই লিপ টিনটাই যে দেয়া।
দেয়া আছে।
ডিনারে আছে আলুর পরোটা উইথ চানা, মানে কম্বিনেশন। আমি হয়তো খাবো না। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।